Good morning বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং এর সাথে সাথে জানাবো পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা। এই কনকনে ঠান্ডায় জমিয়ে সবাই পিঠে পায়েস খাও, আর কাছে পিঠে কোনো মেলা হলে ঘুরে আসো। আমাদের এখানে অজস্র মেলা হচ্ছে, মানে জায়গায় জায়গায়, যদিও আমি এখনো এক জায়গাতেও যাইনি। আর আজকে সকাল থেকে উঠে আমি ব্লগ স্টার্ট করিনি, কিন্তু আজকে এখন যেন তো পুরো সকাল দশটা বাজে। আমি ঘুম থেকে উঠেই আগে ভাবছি আজকে আগে কাজ সারবো, স্নান সারবো, তারপরে ব্লগ করবো। কারণ যেহেতু সকালে রান্না করিনি, ওই জন্য সকালে দুপুরে রান্নাটা একসাথে করে নেবো, তারপর পিঠে বানাতে বসবো। মানে আজকে এক কথায় আমার কাজের চাপটা অনেকটা বেশি, ওই জন্য সকালের রান্নাটা স্কিপ করে দিয়েছি। আর কাজগুলো খুব তাড়াতাড়ি সেরে একটু দেরিতে তোমাদের সামনে এসেছি। সকাল সকাল কিন্তু সরু চুকুলির জন্য কলাই ডাল ভিজাতে একদম ভুল করিনি, মাকে দিয়ে আমি সকালবেলা ভিজিয়ে নিয়েছি কলাই ডালটা। এখনো ভেজেনি ভালো করে, ভিজুক, টাইম আছে, আগে নিজেদের রান্নাটা করি।
পায়েসের জন্য পাটালি গুড় কিনে নিচ্ছি। কালকে যে দাদার থেকে গুড় নিয়েছিল সবাই, আজকে উনি সকাল সকাল চলে এসেছেন গুড় বিক্রি করতে। গতকালকে কিন্তু আমি নিইনি, আজকে ওনার কাছ থেকে দুরকম গুড়ই নেওয়া হয়েছে, পাটালি আর ঝোল গুড়।
তবে আমি ঝোল গুড়টা খুব সামান্যই নিয়েছি, মাত্র পাঁচশো গ্রাম। তিনশো গ্রাম প্রথমে নেবো ভেবেছিলাম, কিন্তু উনি পাঁচশো দিয়ে দিয়েছেন।
আর এই রান্নার কাছেই সব পিঠের ব্যবস্থা নিয়ে বসে পড়েছি। একে একে নেওয়া হচ্ছে, এখনও সব কিছু আনা হয়নি, চালের গুঁড়োই আনা হয়নি, এখানে শুধু দু রকমের গুড় রয়েছে। আর আজকে দুপুরের মেনুতে কি থাকছে একবার দেখিয়ে দিই। গরম গরম ভাত, ভাতটা এখনই নামালাম। আর ডেচকির মধ্যে ডালটা সিদ্ধ বসিয়েছি, ভাবছি ডালটা সিদ্ধই করব, কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর ঘরে যা সবজি ছিল সেইগুলো কেটে নিয়েছি, কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা তরকারি, কোনো মশলা দেবো না, পেঁয়াজ ছাড়া। আর তার সাথে থাকছে গন্ধরাজ লেবু। আমার তো পুরো জমে যাবে, দারুণ লাগবে ডাল, গন্ধরাজ লেবু আর একটা সবজি, একদম হালকা খাবার।
আমি এই দুদিন খুব জ্বালিয়েছি ওকে যে পিঠে তো তৈরি হবে, কাঠ নিয়ে আসো, কাঠ নিয়ে আসো। ওই দেখো কাঠগোলা থেকে কাঠ কিনে নিয়ে এসছে, আর তার সাথে নিয়ে এসছে কাঠের গুঁড়ো। ব্যাগটা আমাদের রান্নাঘরেই ছিল, ব্যাগটা কেমন লাগছে দেখতে, এই ব্যাগটার মধ্যে চিটে রাখে কাকলি। তবে আজকে আমার কর্তামশাই কিন্তু অনেক কাজ করছে, কাঠ এনে দিল, তারপর ডাল বেটে দিল। ডালটা বেটে দেওয়ায় অনেকটা সুবিধা হয়েছে। প্রত্যেকবার তো আমি শিলে ডাল বাটি, এবার মিক্সিতে, খাটনি অনেকটাই কমে গেল। কারণ এই কলাই ডাল বাটতে গিয়ে না প্রচুর সময় লাগে, আর এত বড্ড স্লিপ, দু তিনবার বাটলেও যেন দুটো একটা আধ ভাঙা ডাল, গোটা ডাল কিভাবে যেন সেই বাটা ডালের মধ্যে চলে যায় বুঝতেই পারা যায় না। তবে কলাই ডালের আরেকটা জিনিস খুব ভালো লাগে খেতে, সেটা হলো রসবড়া। রসবড়াও করব, তবে এখন না, একটু গরম পড়বে তারপরে।
মা আর আমি দুজনেই বসে পড়েছি, তবে আমরা খুব ফাস্ট। এখন হয়তো বেলা দেড়টা মতো বাজে, এখনই আমরা পিঠে বানাতে বসে পড়েছি। এটাই ভালো গো, বেলায় বেলায় হয়ে যাবে। আমার আমার কাছে তো এটাই সুবিধা বলে মনে হয়। আর মা সরু চুকুলির গোলা গুলছে। ওই যে সরাটা দেখছো এখনও বসানো, ওর মধ্যে কিন্তু চিটে দেওয়া আছে কয়েকটা। চিটে দিয়ে সরাটা পুড়িয়ে তারপরে আমরা পিঠে তৈরি করি। আর আজকে হলো সংক্রান্তির আগের দিন, যেহেতু আমরা এদেশীয় স্থানীয়, এক কথায় ঘটি, তো আমাদের এই নিয়মটাই। আর যারা পূর্ববঙ্গের তাদের হচ্ছে সংক্রান্তির দিন। আমি নারকেল কুড়ে নিচ্ছি সিদ্ধ পুলির পুরের জন্য।
সন্দেশ দিয়ে করতেই পারি, সন্দেশ দিয়ে সবাই সেভাবে ভালো মতন খায় না, তো ওই কারণেই নারকেল দিয়ে গুড় দিয়ে পুর তৈরি করা হবে, নাড়ুর মতো হবে, খেতে খুব ভালো লাগে। আর এই যে মা করবে এদিকে পিঠে, আর আমি করব ওইদিকে পায়েস, সিদ্ধ পুলি, আর দুজনে মিলে হাতে হাতে করব, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি তো নারকেল কুড়ছিলাম, ও বলছে কি তুমি দুটো নারকেল কুড়বে, তার থেকে দাও আমি খুব তাড়াতাড়ি কুড়ে দিচ্ছি। দেখো ওর হাতটা কামাই যাচ্ছে না, মনে হচ্ছে মেশিন চলার মতো চলছে। দেখেছো, আবার দেখেই হাসি পাচ্ছে। আর একটা হাত কুড়ুনি ছিল, সেটা দিয়ে আমি নারকেল কুড়াচ্ছি। মা সরুচুকুলি বানাচ্ছে। এই ঘরেই কি এই বছর প্রথম পিঠে বানানো হচ্ছে নাকি গতবারও বানানো হয়েছে আমার না ঠিক মনে পড়ছে না। গতবার কোথায় পিঠে বানিয়েছি, কোন রান্নাঘরে, গতবারের ব্লগটা দেখলেই ঠিক বোঝা যাবে। এই জন্যই ব্লগ করার অনেক সুবিধা, মানে ফেলে আসা দিনগুলোই কি খেয়েছি কি করেছি সমস্তটাই দেখা যায়। দুধ চলে এসেছে। দুধ আসার কথা ছিল বেলা একটায়, কিন্তু এখন বাজে বেলা দুটোর ওপরে। আর আমি দুধ নিয়ে নিচ্ছি, পাঁচ কেজি দুধ নেওয়া হচ্ছে আর পাঁচশো গোবিন্দভোগ চাল। আর এক কেজি দুধে একশোটাই মাপ, কিন্তু যদি একটু ক্ষীর পায়েস করতে যেতাম তাহলে ওটাই আবার দু থেকে আড়াইশো চাল লাগতো। তবে যাই বলো বাপু, আমি আগেও বলেছি এই পিঠে খাওয়ার থেকে এই যে প্রস্তুতি নিয়ে সবাই মিলে একসাথে যে পিঠে তৈরি করা, সব কিছু জোগাড় যন্ত্র করে, মানে এইটাই সব থেকে বেশি ভালো লাগে। আর তার থেকে বেশি ভালো লাগে যখন খুব শীত পড়বে সন্ধ্যের দিকে সবাই মিলে একসাথে উনুন পাড়ে বসে পিঠে খাওয়া। তোমরা তো দেখছো আমি হাঁড়ি থেকে সিদ্ধ পুলিগুলো তুলে এই ঠান্ডা জলে রাখছি বালতির মধ্যে। বিরাট একটা বড় ভুল করেছি, বিরাট ভুল। ব্লগটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আমি আর এখন কিছু বললাম না, তোমরা শোনার পর বলবে সাথী এমনটা তুমি করে ফেলেছো, এমন ভুলটা করতে পারলে। সত্যি আমি এমন ভুলটাই করে ফেলেছি যার জন্য খুব পস্তানি হচ্ছে। পায়েস প্রায় তৈরি, তবে পুরোপুরি তৈরি হয়নি, একটু গাঢ় গাঢ় করব। আর একটু গাঢ় পায়েসটাই ভালো লাগে, আমি এর আগেও বলেছি। দেখেছো কেমন ঝোল ঝোল হয়ে রয়েছে, আর একটু দুধটা মরবে জাল দিয়ে।
এটা সুন্দর বানিয়েছে সরু চুকুলি। ও ওইদিকে বসে পড়েছে পিঠে বানাতে। এ নাও খাও, একদম ফ্রেশ সাদা হয়েছে, দেখো কি সুন্দর, আমাদের থেকে ভালো হয়েছে।
আমি খাবো না এখন, তুমি খাও। দেখি খাও।
পুলির মধ্যে দুটো একটা গোল দেখতে পাচ্ছ, এই গোলটা আমি বানিয়েছি আমার নিজের জন্য, কারণ এটা একটা জিনিস ভরা আছে, মানে নারকেল কুচানো। নারকেল কুড়তে গিয়ে উঠে গেছিলো, তো আমি কুচিয়ে দিয়েছি, দিয়ে ওই গোলের মধ্যে ভরা আছে। পায়েস তৈরি হয়ে এসেছে। এবার আমি গ্যাসটা অফ করে খানিকক্ষণ পায়েসের হাঁড়িটা এখানেই রেখে দেবো, তারপরে ঘরে নিয়ে যাব। সরু চুকুলি হয়ে গেছে, সিদ্ধ পুলি হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে, এবার শুধু পিঠে হলেই হয়ে যাবে। এবার আমি পায়েসের হাঁড়িটা ঘরে থুয়ে আসি। রান্নাঘরটা দেখেছো কেমন ছড়ানো, এত ছড়ানো, তারপরে চালের গুঁড়ির দাগ, এগুলো যদি না হয় তাহলে কি করে মনে হবে যে এই ঘরে পিঠে হয়েছে। তো দেখো পিঠে হয়েছে বলেই কেমন চারিদিকে ছড়ানো বড়ানো। আর এই যে একটা একটা করে তোলা হচ্ছে আর একটা করে দেওয়া হচ্ছে। আমি যে কাজ জমিয়ে রাখতে ভালোবাসি না সেটা তোমরা জানো আমার ব্লগ দেখে। মা ওদিকে পিঠে তৈরি করছে, আর যা সমস্ত বাসন হয়েছিল সব কলতলায় আমি একে একে আগে থেকেই ভিজিয়ে দিয়েছিলাম। আর চালের গুঁড়োর জিনিস না না ভিজালে উঠতে চায় না। কাকলিরও পিঠে বানানো প্রায় অনেকটাই এগিয়ে গেছে, সরু চুকুলি নিয়ে এসছে।
এই সরুচুকুলিগুলো কিন্তু খুব ফ্রেশ আর ধবধবে হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, আমাদেরগুলোর থেকেও অনেক ভালো। আগামীকাল ভোরবেলায় উঠতে হবে, পোষ আগলানো আছে, আর পোষ আগলাতে গেলে সর্ষে ফুল চাই। আমি সেটা তোমাদের দাদাকে বলছিলাম, আর দেখো আমাকে না বলেই ও ফোনটা নিয়ে চলে গেছে সর্ষে বাগানে সর্ষে ফুল আনতে। খুব ভালো করেছে, এই জিনিসটা ভীষণ প্রয়োজন। আর সর্ষে বাগানটা দেখেছো, অসম্ভব সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যেন ওখানে একটু যাই, কিন্তু কিছু করার নেই, আমি তো বাড়িতে রয়েছি। তো সর্ষে ফুল নিয়ে চলে এসছে। সর্ষে ফুলটা এমনভাবে আমাকে দিল যেন মনে হচ্ছে প্রপোজ করলো। বাহ, হেব্বি খুশি হয়ে গেলাম। কিন্তু খুশি হয়ে কি হবে, আমি যেই এই ফুলটা নাকের কাছে নেব না, আমার একদম মন থেকে হরিভক্তি উড়ে পালাবে। আর এই যে পিঠেটা, এটা সরাতেই থাকবে। এই যে একদম বিকট বিকট। সর্ষে ফুলের বড়া খেতে ভালো লাগে, কিন্তু সর্ষে ফুলের গন্ধটা একদমই ভালো লাগে না। ওই যে সরার মধ্যে পিঠেটা থেকে গেল, ওটাকে বলে আতালি পাড়া। জানি না কাদের নিয়মে কোনটা বলে, কিংবা কাউরির নিয়মে ওরকম লাস্টের পিঠেটা সরায় রেখে দিতে হয় কিনা সেটাও জানি না। ওই ঘরটা ঝাঁট দিচ্ছি আর মনের খুশিতে কি বলছি জানো, আমাকে ফার্স্ট প্রাইজ দেওয়া হবে। কি জন্য? আমার আগে আগে পিঠে হয়ে গেছে তো সেই জন্য। আমাদের পাড়ায় কাউরির এখনও পিঠে হয়নি, আমার আগে হয়ে গেছে। মানে খ্যাপামো করলে যা হয় আর কি। ওকে উঠিয়ে দিলাম, বললাম তুমি ওঠো, আমি ভালো করে পরিষ্কার করে জায়গাটা ঝাঁট দিয়ে নিই। আমি বিয়ের পর থেকেই লক্ষ্য করেছি সুন্দর পিঠে পুলি খুব ভালো বানায়, একদম এক্সপার্ট, সেটা ওর হাতের কাজ দেখলেই বোঝা যায়। আর পিঠেগুলোও খুব সুন্দর হয়েছে।
এই নিন স্যার আপনার পিঠে, খেয়ে নিন।
করেছেন কি আপনি?
কেন, আপনি তো বললেন পিঠে খাবো, পায়েস খাবো, সেই জন্য তো আপনার জন্য নিয়ে আসলাম।
কিন্তু এত গোনা
এতগুলো নয়, এত গুণা নয়, অল্প কটাই আছে। দুটো সরু চুকুলি, দুটো পুলি, দুটো পিঠে আর একটু পায়েস।
খাওয়া তো কালকে, আজকে বানানো।
তাহলে রেখে দিয়ে আসি। হ্যাঁ,
না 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 না, যেও না, যেও না, যেও না।
কালকে খাওয়া তো। বললো খাওয়া তো কালকে, তাহলে এটা রেখে দিতাম, বাসি হতো, তারপরে কালকে খেতে।
তুমি তুমি আশা করে নিয়ে এসছো, আমি যদি ফিরিয়ে দিয়ে
সেটা বলো, আমার খুব খেতে ইচ্ছা করছে, তাড়াতাড়ি দাও, নাও ধরো।
তুমি কষ্ট পাবে
না, আমি একদম কষ্ট পাবো না, আমি রেখে দিয়ে আসছি।
না না দাও।
শীতে কাঁপছি, তবু দেখো একটা চাদরও গায়ে নিইনি। কেন জানো? সন্ধে দেবো তো, সন্ধে দেওয়ার আগে আমাকে আবার চেঞ্জ করতে হবে। তো ওই জন্য ভাবলাম কি এখন একটু শীতে কষ্ট পেয়ে নিই, পরে একবারে ফ্রেশ হয়ে সন্ধে দেওয়ার পর শীতের পোশাক পরে নেব।
আজকে সারাদিন পর যেন এই একটু বিশ্রাম পেলাম। আজকে পরিশ্রমটা একটু বেশি হয়ে গেছে, ভালোই বেশি হয়ে গেছে। সেই ধরো সকাল দশটায় যে রান্নাঘরে বসেছি, তারপরে একরকম বিকেলবেলায় উঠেছি, পুরো মনে হচ্ছে মাজা টান হয়ে গেছে, ব্যথা ব্যথা করছে। আর এখন কোনো কাজ নেই। আর সব থেকে যেটা ভালো কথা সেটা হলো আজকে রাতের রান্নাটা করতে হচ্ছে না। ওবেলায় যে ডাল তরকারি করেছিলাম সেটাই আছে, ভাতও রয়েছে। আর যেহেতু অনেক পিঠে বানানো হয়েছে, ভাত করার কোনো প্রশ্নই ওঠে না। যদি কেউ খায় সেগুলো খাবে, আর আমি তো রাত্রে কিছু খাবো না। খানিক আগে পায়েস খেয়েছি, সন্ধ্যের আগে তোমরা দেখেছিলে, ব্যাস। আর কিছু ভালো লাগছে না, কিছু ইচ্ছে করছে না খেতে। এবার একটু রেস্ট নেব, না রেস্ট নেব না, ভিডিওর ভয়েস ওভার দেবো।
দেখো ভাতের বদলে আজকে পিঠে রাখা আছে, এই যে দুজনার জন্যই পিঠে আর পায়েস।
একটা আমার দেওরের, একটা রাজুর। এই যে বাবারে, এখানে আবার লাল টকটকে গুড়। তবে পিঠে পুলির সাথে গুড়টাও কিন্তু খুব অ্যাডজাস্ট। আর আমার কর্তা মশাইয়ের তো এখন মাঝরাত্রির চলছে, মানে কি বলবো, ও সন্ধ্যে থেকে এক দফা ঘুমিয়ে নিচ্ছে, তারপরে আবার জাগবে, অনেক রাত অবধি ঘুমাবে। আবার অনেক রাত্রে ওঠার আছে জানো তো। আর এই যে আমি আমি আচ্ছা কালকে একজন কমেন্ট করেছে যে সাথী হুডিটা কি নতুন? হ্যাঁ নতুন। এত শীত করছে আমার আর শীত ভাঙছে না জানো তো, কত কিছু পরেছি, মোজা, লেগিংস, হুডি, চাদর, মানে এই ঘরের ভিতরেও বড্ড শীত লাগছে সত্যি। এবছর যেন শীতে বেশি কাবু হয়ে গেলাম। আর কালকে একটু সকাল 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 কি রাত থাকতে উঠতে হবে। আমি ফোনে অ্যালার্ম দিয়ে রাখলাম, ফোনগুলো এই ঘরে থাকে না তো, অ্যালার্ম দিয়ে রাখলাম, আজকে এ ঘরে রাখবো। মানে চারটে, পাঁচে, সাতে আর দশে তিনটে টাইম করা আছে। ওই টাইমের মধ্যে উঠে ভোরবেলায় পৌষ আগলাতে হবে। তারপরে তো নিয়ম আছে জেগে থাকতে হয়, তারপরে আর শুতে নেই। তারপরে আমি জানি না, যদি দেখি পাড়ায় সবাই আগুন টাগুন করে মানে রাতটুকুনি কাটিয়ে দিল, সকাল করে দিল, তাহলে তাদের কাছে গিয়ে বসে আগুন পুড়িয়ে সকাল করে দেবো। আর যদি দেখি যে যার মতো শুয়ে পড়লো, তো আমিও শুয়ে পড়বো। গতবার দেখি সব যে যার মতো শুয়ে পড়েছে, কেউ আর জেগে নেই পাড়ায়। নাহলে অনেক আগে সবাই মিলে আগুন করতো, আগুন পোয়াতো, সকাল হয়ে যেত। এখন আর কেউ করে না, সবাই আবার লেপের ভিতরে ঢুকে পড়ে।
সন্ধ্যেবেলা খাওয়া দাওয়া করে শুয়েছি আর এখন উঠলাম, তা উঠতাম না, তোমাদের দিদি ভাই আমাকে ডাক।
তুমি এখন উঠলে কেন? তুমি যদি আর চার পাঁচ ঘন্টা পরে উঠতে ভালো হতো। সত্যি বলছি, ও যদি আর চার পাঁচ ঘন্টা পরে উঠতো খুব ভালো হতো, তাহলে আমার উঠে পোষ আগলাতে হতো না। চারটের সময় উঠতে,
ও তো প্ল্যান করেই নিয়েছে তাহলে।
চারটের সময় তুমি উঠতে পোষ আগলে দুটো পিঠে খেয়ে আবার শুয়ে পড়তে।
বাইরে দেখলাম প্রচণ্ড ঠান্ডা পড়েছে এবং প্রচুর কুয়াশা পড়ছে। তা আমি গেলাম, গাড়িটা বাইরে ছিল, গাড়িটা তুললাম, তুলে আবার উনুনে পাড়ে গেলাম, একটু হাতটা সেকলাম, মানে গরম হলাম। বাইরে ওইটুকুনি টাইমের মধ্যেই এত ঠান্ডা, তাহলে ভোরবেলা উঠে এবার করবো কি?
আর আমি আর একটা কথা বলবো তোমাদেরকে, হয়তো ব্লগটা তোমরা যারা পুরোটা কন্টিনিউ করেছো তোমরা জানবে যে আমি বলেছি যে পুলিগুলো লাল বালতিতে তুলে একটা বড্ড ভুল করে ফেলেছি, সত্যি অনেক বড় ভুল করেছি। ওই যে সমস্ত সিদ্ধ পুলিগুলো ওই লাল বালতিতে ঠান্ডা জলে চুবিয়ে আমি থালার মধ্যে রাখছিলাম, সেখান থেকে অর্ধেকের বেশি বেশি পুলি আমি মানে থালায় তুলে ফেলেছি। আর যা পুলি ছিল সিদ্ধ পুলি ওই জলের তলাতেই ছিল, আমার আর খেয়াল নেই। কলতলায় বালতি নিয়ে গিয়ে যখন ঢেলেছি তখন দেখছি পিঠেগুলো সব নর্দমায় পড়ছে কলতলায়। আমার তো পুরো মাথায় হাত, মাথা ফাতা কেমন, মানে কি বলবো, নিজের ওপর রাগ উঠছে। মাত্র তিনটে পুলি অবশিষ্ট ছিল ওই বালতিতে।
ও রাগ করছিল আর আমরা সব হাসাহাসি করছিলাম।
তো নিয়মে আমাদের ওই কি বলে এটা,
আউড়ি বাউড়ি না চাউড়ি বাউড়ি,
ওই আউরি বাড়ি বলে।
যাই হোক আউড়ি বাউড়ি নাই চাউড়ি বাউড়ি যে কোনো একটা বলে। রাত্রে যখন খাওয়া হয়ে যাবে সব কিছুর ওপর একটা দুটো করে বিচুলি বেঁধে বেঁধে দিতে হবে, এমনকি কলটাকেও, বাইরে যে কলটা আছে না সে কলটাকেও, মানে পোষকে বেঁধে রাখা। এইভাবে বিচুলি দিয়ে কি পোষ বেঁধে রাখা যায়? কখনোই যায় না। তো যাই হোক, অনেকটা রাত হয়েছে, খাওয়া দাওয়া করব। আর এই দায়িত্বটা ওর, তোমার, বুঝলে তো?
হ্যাঁ, সে তো আমি জানি।
কারণ শোয়ার আগে পোষ বেঁধে শুতে হয়। আর কখন উঠবো বলো? এই তো বারোটা বেজে গেল, শুতে শুতে ঘুম আসতে আসতে একটা। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখি বিচুলি দিয়ে পোষকে বেঁধে রাখা যায় কিনা। দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।